আসসালামু আলাইকুম, high school math ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভকামনা। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী ৮-এর অঙ্কগুলো করব। অনুশীলনী ৮টা মূলত হচ্ছে তথ্য ও উপাত্ত, অর্থাৎ পরিসংখ্যানের অঙ্কগুলো। তো প্রথমে আমরা ১ নম্বরে চলে যাই। ১ নম্বরে বলছে ৪, ৬, ৭, ৯, ১২ সংখ্যাগুলোর কোনটি মধ্যক? এখন প্রথমে আমাদের মধ্যক, গড় মধ্যক এবং প্রচুরকের সূত্রগুলো দেখে নেব। প্রথমে যদি আমরা মধ্যকের সূত্র দেখে নিই তাহলে কি বলছে, মধ্যক সমান সমান হচ্ছে সংখ্যাগুলোর সংখ্যা যোগ ১ ডিভাইডেড বাই 2, যদি সেখানে উপাত্তগুলোর সংখ্যা হয় বিজোড়। আর যদি জোড় হয় তাহলে মাঝখানের যে দুইটা সংখ্যার যোগফল দিয়ে 2 দিয়ে ভাগ করতে হবে, এটা হচ্ছে জোড় হলে। তাহলে আমরা প্রথমে দেখে নিই উপাত্তের সংখ্যা কত। উপাত্তের সংখ্যা হচ্ছে ১, ২, ৩, ৪, ৫টি, অর্থাৎ হচ্ছে বিজোড়। তাহলে বিজোড় হলে আমরা কি করব, সংখ্যাগুলোর যে সংখ্যা অর্থাৎ ৫, তার সাথে হচ্ছে ১ যোগ করে ২ দিয়ে ভাগ করব, তাহলে এততম পদ। তাহলে আমরা হচ্ছে ৫ আর ১-এ ৬ ডিভাইডেড বাই, তাহলে কত হচ্ছে ৫ আর ১-এ ৬ ডিভাইডেড বাই ২ সমান সমান 6/3 সমান হচ্ছে, সরি 6/2 সমান সমান ৩তম পদ। তাহলে ৩তম পদ কত আছে, ১, ২, ৩তম পদ হচ্ছে ৭। তার মানে উত্তর হবে হচ্ছে আমার ক নম্বর ৭। ঠিক আছে, এরপরে তাহলে আমরা ২ নম্বরে চলে যাই। ২ নম্বরে বলছে যে ২, ৮, ৯, ১০, ১২, ১৪, ১৬ সংখ্যাগুলোর মধ্যে কোনটি মধ্যক? তাহলে এখানে দেখা যাচ্ছে যে ১, ২, ৩, ৪, ৫, ৬ সংখ্যাগুলো, উপাত্তগুলোর সংখ্যা হচ্ছে জোড়। তাহলে জোড় হলে আমাদের সূত্র হচ্ছে মাঝের দুইটা সংখ্যার যোগফল দিয়ে যোগফলকে ২ দিয়ে ভাগ দিতে হবে। তাহলে ১, ২, ৩, ৪, ৫, ৬, তাহলে ৬, ১, ২, এই দুই পাশে দুইটা করে রাখলে মাঝে এই দুইটা পড়ে, তাহলে এই ১০ যোগ ১২ ডিভাইডেড বাই ২ সমান সমান হচ্ছে কত, ১২ দশে ২২ বাই ২ সমান হচ্ছে ১১। তার মানে এই যে ১১, ১১ নম্বরটা হচ্ছে উত্তর। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে বের করব হচ্ছে প্রচুরক। তাহলে প্রচুরকের সূত্রটা আমরা দেখে নিই। প্রচুরক হচ্ছে উপাত্তের মধ্যে যে সংখ্যা বা সংখ্যাগুলো সর্বাধিক থাকে সেটাই হচ্ছে প্রচুরক। তার মানে সর্বাধিক সংখ্যক যেটা থাকবে সেটা হচ্ছে প্রচুরক। তাহলে আমরা ৪ নম্বরে দেখি যে ৮, ৮ কয়বার আছে, ৮ একবারই আছে। তারপরে হচ্ছে ১১, ১১, একবারই আছে। এরপরে আছে হচ্ছে 12, 12 আছে 1 দুইবার, 14 একবার, 18 একবার, তার মানে 12 দুইবার আছে, তার মানে 12 হচ্ছে সবচেয়ে বেশি সংখ্যক আছে, তার মানে প্রচুরক হবে হচ্ছে 12, তার মানে উত্তর হবে গ। এরপরে আমরা 5 নম্বরে চলে যাব। 5 নম্বরে বলেছে উপাত্তের সংখ্যা জোড় হলে মধ্যক নিচের কোনটি? তাহলে আমরা জোড় হলে মধ্যক হচ্ছে মাঝের দুইটা পদের গড়, অর্থাৎ মাঝের দুইটা পদ যোগ করে 2 দিয়ে ভাগ, তার মানে মধ্যপদদ্বয়ের গড়, তার মানে এটা হবে আমার উত্তর। এরপরে হচ্ছে 6 নম্বর। 6 নম্বরে বলছে 48, 22, 28, 25, 15 উপাত্তগুলো কোন ধরনের? তাহলে আমি বলে রাখি যে উপাত্ত দুই ধরনের হয়, একটি হচ্ছে বিন্যস্ত উপাত্ত আর একটি হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। বিন্যস্ত উপাত্তগুলো হচ্ছে সাজানো আকারে থাকে, অর্থাৎ ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট, মানে ঊর্ধ্বক্রমে অথবা অধঃক্রমে। আর অবিন্যস্ত উপাত্তগুলো এলোমেলোভাবে থাকে। তাহলে আমরা এখানে দেখছি যে সবচেয়ে উপরে আছে 48, তারপরে আছে সবচেয়ে প্রথমে 48, তারপর 22, তারপর 28, তার মানে এগুলো বড় থেকে ছোট বা ছোট থেকে বড় কোনোভাবে সাজানো নেই, তার মানে নিচের উপাত্তগুলো হবে হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। এখানে বিন্যস্ত উপাত্তগুলো হচ্ছে যেগুলো ঊর্ধ্বক্রমে বা অধঃক্রমে সাজানো থাকে। ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে ছোট থেকে বড় আকারে সাজানো থাকে, অধঃক্রমে হচ্ছে বড় থেকে ছোট আকারে। আচ্ছা, এরপরে হচ্ছে 7 নম্বর, নিচের কোন উপাত্তগুলো হচ্ছে বিন্যস্ত। তাহলে বিন্যস্ত আমরা পড়ছি হয় ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট। তাহলে আমরা যদি দেখি প্রথমটা যে 8 6 0 4, তাহলে প্রথম থেকে বড় থেকে ছোট হয়ে এসেও এখানে কিন্তু মিল নাই। এরপরে 2 4 2 4, এটাও এলোমেলো আছে। 8 6 4 2, এটা কিন্তু বড় থেকে ছোট আসছে, প্রথমে 8, তারপরে 6, তারপরে 4, তারপরে 2, তার মানে আমার উত্তরটা হচ্ছে এটা বিন্যস্ত। এরপরে আমরা 8 নম্বর দেখব। 8 নম্বরে আছে 6, 12, 22, 26, 30, 36 উপাত্ত সমূহের প্রচুরক 22। তাহলে প্রচুরক আমরা কি সবচেয়ে বেশি সংখ্যক যেটা আছে, তাহলে সবচেয়ে বেশি সংখ্যক কোনটা আছে আমরা দেখি। 6 আছে একবার, 12 আছে একবার, 22 আছে একবার, 26 আছে একবার, 30 একবার, প্রত্যেকটাই কিন্তু একবার করে আছে। তাহলে এটা হচ্ছে, আচ্ছা, তাহলে এখানে বলছে 8 নম্বরে যে 6, 12, 22, 22, 26 এই উপাত্ত সমূহের প্রচুরক 22, তার মানে প্রচুরক হচ্ছে সবচেয়ে বেশি সংখ্যক, তার মানে যেখানে 22 আছে দুইবার, বাকি সবগুলো একবার করে আছে, তার মানে 1 নম্বর সঠিক।
এরপর বলছে মধ্যক 22, তাহলে মধ্যক নির্ণয়ের জন্য আমাদের প্রথম যে কাজটা, মধ্যক নির্ণয়ের জন্য এটা কয়টা উপাত্ত আছে সেটা দেখতে হবে। 1 2 3 4 5 6 7টি উপাত্ত আছে, তাহলে আমরা 7 হচ্ছে বিজোড়, তার মানে বিজোড় উপাত্ত সমূহের ক্ষেত্রে কি করতে হবে, এই যে 7 যোগ 1 ডিভাইডেড বাই 2 সমান হচ্ছে 8 বাই 2 সমান সমান হচ্ছে 4তম পদ কত, তার মানে 1 2 3 4, 4তম পদ হচ্ছে 22, তার মানে মধ্যকও হচ্ছে 22, এটাও সত্য। এরপর বলছে গড় মধ্যক প্রচুরক সমান, তার মানে গড়ও পাইছি মধ্যক পাইছি, এখন প্রচুরকটা বের করতে, সরি প্রচুরক এবং হচ্ছে মধ্যক পাইছি, এখন গড়টা বের করতে হবে, তাহলে আমরা দেখতে পাবো যে তিনটাই সমান কিনা। তাহলে গড় বের করার জন্য আমরা সবগুলো সংখ্যাকে যোগ করে সেই সংখ্যা দিয়ে ভাগ দেব। তাহলে এখানে সবগুলো যদি যোগ করি, 12 6 18, 18 আর 22 হচ্ছে 40, 20 60 62, 68, আর 20 হচ্ছে 88, 88 98, 108 118, আর 6 124, 124 আর হচ্ছে 30, তাহলে 154। আর সংখ্যা আছে হচ্ছে 1 2 3 4 5 6 7টে, মানে 7 দুগুণে 14, 7 দুগুণে 14 22, তার মানে গড় মানে হচ্ছে 22। তাহলে প্রচুরক মধ্যক এবং গড় তিনটাই সমান, তার মানে 1 2 3 তিনটাই আমাদের অ্যান্সার হবে। এরপরে আমরা পরেরটাতে চলে যাব। পরেরটা বলছে 6 জন শিক্ষার্থীর 20 নম্বরের পরীক্ষার প্রাপ্ত ফলাফল দেয়া আছে 8, 10, 16, 14, 16, 20। গত সময় প্রচুরক চাইছে, তার মানে প্রচুরক হচ্ছে সবচেয়ে বেশি সংখ্যক কোনটা আছে, তাহলে 8 আছে একবার, 10 আছে একবার, 16 একবার, 14 একবার, সরি 16 দুইবার আছে, 14 একবার, 20 একবার, তার মানে 16 সবচেয়ে বেশি সংখ্যক আছে, তার মানে উপাত্ত সময় প্রচুরক 16। এরপরে হচ্ছে মধ্যক কত, তাহলে মধ্যক বের করার জন্য আমাদের এই সংখ্যাগুলো, তাহলে 1 2 3 4 5 6 জোড় সংখ্যক আছে, তার মানে জোড় সংখ্যক যদি থাকে তাহলে এখানে একটা কাজ করে নিতে হবে, প্রথমে ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিতে হবে। তাহলে ঊর্ধ্বক্রমে যদি সাজানো যায় তাহলে কি হয়, প্রথমে 8, তারপরে 10, তারপরে এই 14টা আগে চলে আসবে, তারপরে 16, তারপরে 16, তারপরে 20। তার মানে ঊর্ধ্বক্রমে সাজানোর পরে কি মাঝখানের দুইটার যোগ করে 2 দিয়ে ভাগ, তার মানে এখানেও দুই পাতা রাখলাম, এখানে দুইটা রাখলাম, মাঝের দুইটা 16 আর হচ্ছে 14, 16 আর 14 যদি যোগ করে 2 দিয়ে ভাগ করা যায় তাহলে 16 14 হচ্ছে 30 ডিভাইডেড বাই 2 সমান 15, তার মানে এটা মধ্যক হবে হচ্ছে 15। এরপরে হচ্ছে গড় কত, গড় মানে সবগুলো যোগ করে সেই সংখ্যা দিয়ে ভাগ। তাহলে এখানে যদি আমরা সবগুলো যোগ করি 10 আর 8 18। আচ্ছা, সবগুলো যোগ করে যদি সংখ্যা দিয়ে ভাগ করি, এটার উত্তর হবে হচ্ছে 16.8। আপনারা ক্যালকুলেটর করে নেবেন। এরপরে হচ্ছে 12 নম্বর, উপাত্তগুলোর সঠিক তথ্যকে সর্বোচ্চ নম্বর 16। আচ্ছা, আমরা উপাত্তগুলো দেখে নিই। সর্বোচ্চ নম্বর 16 না, সর্বোচ্চ নম্বর 20, তার মানে প্রথমটা সঠিক নয়। তারপরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন নম্বরের পার্থক্য হচ্ছে 12। এখানে সর্বোচ্চ আছে হচ্ছে 20 আর সর্বনিম্ন আছে 8, তাহলে বিয়োগ করলে কত? 12 হয়, তার মানে এটা সত্য। গ নম্বর, পরীক্ষায় প্রাপ্ত সর্বনিম্ন নম্বর 40%। এখন পার্সেন্টের অঙ্কগুলো বের করার জন্য আমাদের সবচেয়ে বেশি যে সংখ্যক আছে সেটাকে নিচে রাখতে হবে 20, সবচেয়ে কম হচ্ছে এত, তার সাথে 100%। তাহলে এটা কাটাকাটি করলে 4 দুগুণে 8, 4 5 20, 5 20, তাহলে 20 দুগুণে 40%, তার মানে এটাও সঠিক, তার মানে এটাও সঠিক, তার মানে 2 এবং 3 সঠিক, তার মানে উত্তর হবে গ। ধন্যবাদ সবাইকে।